সুপ্রিয় দর্শকবৃন্দ,
সুপারি বাগানে দেখেন সুপারি ধরছে, সুপারি বাধা আসছে প্রথম, কত সুন্দর বাধা। প্রায় 1200 গাছ, এর থেকে প্রায় তিন চারটে গাছের মধ্যে বাধা আসছে। এখানে যে জাতটা হাইব্রিড, হাইব্রিড সুপারিগুলো আরও ছোটো থাকতে ধরে, তখন চারা নিয়ে আসছিলাম দিনাজপুর থেকে। ছোটো থাকতে ধরে তাদের কথা ঠিক আছে। দেখেন, ছোট থাকতে বাধা আসছে। বাগানে বয়স 3 বছর চলতেছে, 3 বছরের মাথায় কিছু কিছু গাছে বাধা আসছে। এই যে দেখেন, এই যে গাছটা কত ছোট, এই যে সেই সুপারি গাছ, কত ছোট অবস্থায় বাধা আসছে। এরপরে বাধা আসতেই থাকবে, এই যে উঁচা হইতেছে। আশা করি 1 বছরের মধ্যে প্রতিটা গাছে বাধা আসবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যাতে ঠিকভাবে সুপারি গাছ বেঁচে থাকে ইনশাল্লাহ। এরপরে আপনাদের আপডেট ভিডিও দিব। আসসালামু আলাইকুম।